প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তো ইতিমধ্যে আমাদের কাছে বাংলা প্রথম পত্রের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনের প্রশ্নপত্রের সলিউশন 100% নির্ভুল সলিউশন আমাদের কাছে এসে পৌঁছেছে। তো সেটা আমি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এই সলিউশনগুলো তোমরা মিলিয়ে নেবে আসলে তোমার হচ্ছে এমসিকিউগুলো আসলে ঠিকঠাকভাবে পূরণ করতে পারছো কিনা সেটা। তো আমি এখন চলে যাচ্ছি মূল আর কি আমাদের যে সলিউশন পেজটা, সেই সলিউশন পেজে। তো দেখতে পারছো আমার কাছে যে সলিউশন পেজটা রয়েছে, অর্থাৎ বহু নির্বাচনী অভিজ্ঞা মেঘনা আর কি পত্রটি, এটা হচ্ছে বাংলা প্রথম পত্রের। তো এটা সেট কোড হচ্ছে খ। যাদের সেট কোড খ রয়েছে তারা অবশ্যই এটা মিলিয়ে নিও, আর যাদের সেট কোড অন্যগুলো রয়েছে তারা প্রশ্নের সাথে নামের সাথে এগুলো মিলিয়ে নেবে। তো 1 নম্বরে যে সেট কোড হচ্ছে খ, যে উত্তর হচ্ছে গ। তারপর 2 নম্বরে দেখতে পারছো এটার হচ্ছে খ, তারপরে হচ্ছে 3 নম্বরে এটার হচ্ছে উত্তর হচ্ছে গ, তারপরে দেখতে পারছো 4 নম্বরের হচ্ছে এটা হচ্ছে ঘ আর কি গ, তারপর হচ্ছে 5 নম্বরে এটা হচ্ছে গ, তারপর 6 নম্বরে এটা হচ্ছে ঘ, তারপরে হচ্ছে 7 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে হবে খ, তারপরে 8 নম্বরের হবে হচ্ছে ক, তারপরে 9 নম্বরের হবে হচ্ছে খ, তারপর দেখতে পারছো 10 নম্বরের উত্তরটা হবে হচ্ছে ক, তারপর দেখতে পারছো 11 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক, তারপর হচ্ছে 12 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তারপর হচ্ছে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। তো এটি এই আর কি এমসিকিউ আর কি প্রশ্নের উত্তরটা হচ্ছে এটা হচ্ছে রাজশাহী বোর্ডের। তো অন্য অন্য বোর্ডের যখন আমাদের কাছে রেজাল্ট এসে পৌঁছাবে, অর্থাৎ একদম আর কি নির্ভুল সলিউশনটা আসবে, আমরা এক এক করে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যে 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 বোর্ড থেকে দেখছো অবশ্যই সেই বোর্ডের নামটি লিখে কমেন্ট করবে, তাহলে ওই বোর্ডেরটা প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের কাছে রেজাল্টে আসার আর কি উত্তরপত্র আসার সাথে সাথে সেই রেজাল্টটা আমি দেখিয়ে দেবো, অর্থাৎ রেজাল্ট অর্থাৎ উত্তরপত্রের রেজাল্টটা। তো এটা আমরা হচ্ছে রাজশাহী বোর্ডের প্রথম পাতার আর কি উত্তরপত্রের রেজাল্টটা তোমরা দেখতে পারছো। তো এখন আমি হচ্ছে দ্বিতীয় পাতায় চলে যাব। তো দ্বিতীয় পাতায় যেগুলো রয়েছে মোট হচ্ছে 30টি প্রশ্নের আর কি এমসিকিউ প্রশ্ন তোমরা উত্তর দিয়েছো, অর্থাৎ তোমরা পূরণ করেছো, ভরাট করছো। তো এখন তোমরা মিলে নাও। তো দেখতে পারছো এখানে 4 নম্বরে হচ্ছে আর কি 14 নম্বরে হচ্ছে ঘ, তারপর 15 নম্বরের উত্তর হচ্ছে খ, 16 নম্বরের উত্তর হচ্ছে গ, তারপরে দেখতে পারছো এখানে 17 নম্বরের উত্তর ক, তারপর দেখতে পারছো 18 নম্বরের উত্তর খ, তারপরে 19 নম্বরের উত্তর গ, তারপর 20 নম্বরের উত্তর হচ্ছে ঘ, তারপর দেখতে পারছো 21 নম্বরের উত্তর হচ্ছে ঘ। যাদের অন্য অন্য সেট রয়েছে তারা এই প্রশ্নগুলো মিলিয়ে নেবে। তারপর হচ্ছে 22 নম্বরের উত্তর হবে হচ্ছে সম্ভবত এটা খ হবে, আমরা এখনো শিওর হয় নাই, তো এটা আমরা কারেকশন করি নাই। তো তারপরে 23 নম্বর এটা আমাদের কারেকশন হয়নি। তারপর 24 নম্বরের এটা হচ্ছে খ, তারপর 25 নম্বরের হচ্ছে খ, তারপরে 26 নম্বরের উত্তর হচ্ছে ক, 27 নম্বরের উত্তর হচ্ছে গ, 28 নম্বরের উত্তর হচ্ছে খ, 29 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 30 নম্বরের উত্তর হচ্ছে গ। তো এই ছিল আর কি আর আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো বোর্ডের আর কি এমসিকিউ অর্থাৎ অভিজ্ঞা অর্থাৎ বাংলা প্রথম পত্রের উত্তরপত্র নিয়ে আবারও ভিডিও নিয়ে আসবো। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আর যে যে বোর্ড থেকে দেখছেন যে বোর্ডের আর কি উত্তরপত্র লাগবে কমেন্ট বক্সে লিখে কমেন্ট করে জানাবেন।